সারা জীবন দিয়ে আমারে বকসেন তাহিরি গান গায় গান গায় সবাই কিন্তু আই লাভ ইউ কইত না কিছু লোক কিন্তু আছে ওয়াজ বৈ বই উল্টা পাল্টা কইতেছে আরেকজনের জিকির খুব বেশি ভাইরাল হয়েছে ওনাদের বুঝাইলেও বুঝে না ওনারা মনে করে আমরা বিরোধিতটা করি আর আমারে ফরাইতে ফরাইতে দাকেল পাস করাইছে বিদেশে পেলে কইসি কলে যেত না আলেম পাস করাইছে বিদেশের পেলাই লেগেছে না ফাজেল পাস করলাম কামেল হাদিস পাঁস করলাম কামেল ফেকা পাঁস করলাম করার পরে যাইয়া নয় বছর যায় একটা মাদ্রাসা যায় চাকরি করলাম করার পরে নিবন্ধন পরীক্ষা দিলাম পাস করলাম এরপরে আবার আম্মা ক এত কষ্ট করে চাকরিটা লইছি আম্মা চাকরিটা সাইরা দো পরে চাকরিটা সেরে দিছি তো সাইরা দেওয়ার পরে আপনারা বাড়ি বাড়ি গুলে গেলে ডাইল ভাত খাই আর ওয়াজ মাহফিল করি কেউ নামের উপরে বেলা বাজানো তাহিরকে তা লাল চোখে ডরা হ্যাঁ লাল চোখে ডরা ডরায় না কেটে জানেননি কারণ গোড়াটা যদি ঠিক থাকে ডাইল ভালা ঠিক দা হ্যাঁ তা আপনি সন্তানকে যদি আপনি নিজে অভিভাবক যদি সুশিক্ষাটা দিতে পারেন তাহলে এই সন্তান আপনাকেও ভুলবে না সমাজের মানুষকেও ভুলবে না কথা বলেন ঠিক কি না বলে ওয়াজ করার মধ্যে বলতাছে যে তাহিরি জাইন শিরিক করে কত বড় বেফতার মার্কা মৌলভী আমার ওয়াজের কেরিয়ার হইলো বাইশ বছর কয় বছর বাইশ বছরের ভিতরে প্রায় সাড়ে উনিশ বছরের উপরে আমি চিফ গেস্টের ওয়াজ করছি বয়স হিসাবে আমার নাম দশ নম্বর থাকলেও ছাত্র জীবন থেকে আমি সবার পরে ওয়াজ করি মানুষ আমাকে মহব্বত করে পরে দে পরে করলে মানুষগুলা থাকে পরে করলে মানুষগুলো ওয়া শুনে দে আর কি কমিটি যখন যারে মন যায় তখন দেয় আর আমার বাইশ বছর গেছে গা আর কয়েক বছর পরে ঘরে বয়ে জামগা গা আর না দুনিয়াতে জামুগা। একটা তুই গো আমার ওখানে এসে শিরিক বুঝা যাই আমি বলে যাই না শিরিক করি এ যদি আমারে ফা তাহলে নাকি আমার সাইজ করব। অত যেই লোকটা কইছে আমার সাইজ করবে হ্যাঁ আমার এই আঙ্গুলটাতে ঠেলা দিলে ওই রেখে পড়বো কথা কন ঠিক কিনা যাদের কাছে ধর্ম চ্যালেঞ্জ ধর্ম রিক্সকে থাকে রাষ্ট্র রিক্সকে থাকে তাদের কাছে তাদেরকে আমরা আর বিশ্বাস করতে পারি না জাতি এখন জেনে গেছে সব ধোকাবাস কথা বলেন ঠিক কিনা আরো যদি বলেন ঠিক কিনা বলেন ধোকাবাজদের সঙ্গে ইসলাম নিরাপদ না আপনার সাথে আমার দ্বন্দ্ব হতে পারে আপনার সাথে আমার আকিদার মিল না থাকতে পারে তাই বলি কি আপনি আমার ঘর পুরাই দিবেন তো উনাদের এই বিকৃত আওয়াজগুলি এই যে আওয়াজগুলি আপনার কাছে হয়তো এটা কোনো আইব না আমরাও দেখছি বড় কোনো আইব না কিন্তু আপনি এই যে বিকৃত আওয়াজ করতেছেন এগুলি মানুষ কি পরিমাণ ট্রলের মধ্যে নিচ্ছে আর সুন্নিদেরকে টিটকারি করতেছে আপনি কি এগুলি খেয়াল করছেন না আমরা তো আপনাকে জিকির করতে নিষেধ করতেছি না আপনার আবেগটাকেও আমরা খারাপ নজরে দেখতেছি না আপনার জজবাটাকেও আমরা উৎসাহ দেই কিন্তু আপনি যে মিডিয়ার সামনে এসে করেন সবাই তার তরিকা ফন্তি না সবাই তো এই আবেগ জজবা বুঝে না আর আপনার এই জজবার মধ্যে যেমন একটি সীমা লঙ্ঘন অতিরঞ্জন আছে এটা কি ইডি এটা ব্যালেন্স করে করেন না আমরাও তো জিকির করি জিকিরের মধ্যে একটা ব্যালেন্স করে করেন আপনি বলে আমার জজবা হচ্ছে ঠিক আছে আমরা জজবাটাকে আমরা সম্মান জানাই কিন্তু জজবাটা তো এমন অবস্থায় গিয়ে পৌঁছাইছে গোটা সুন্নিদের একটা বদনাম হয়ে দাঁড়াইছে এটা আমরা ওই জিনিসটা চাই না আপনি একটা ব্যালেন্সের মধ্যে আসেন আমরা আপনার ক্ষতি চাইতেছি না ওই লোকের বদনাম আমরা করছি না আমরা চাই সুন্নিয়তের সুনাম হোক ওনার দ্বারাও সুন্নিয়তের খেদমত হোক এটা চাই এই বিকৃত আওয়াজগুলি দূরে সরাই দেন কিভাবে যে আপনি আল্লাহকে ডাকেন আপনি নিজ হতে এটার বানান করে অর্থ করতে পারবেন না হিম হে হিম কি হিম হে কি ব্যালেন্স করতে হবে জিকির করতে কেউ বাধা দেয় না জিকির আপনি করবেন মানুষকে করাইবেন কিন্তু এই ধরনের আওয়াজ থেকে দূরে সরতে হবে কথা বুঝছেন আমি একটা জায়গায় ছিলাম আগে ওখানেও এরকম বিকৃত আওয়াজ ছিল ইটা করতো আর এই জাতিটাকে আলহামদুলিল্লাহ আমরা ওলামাই কারাম মিলে তাদেরকে এই বিকৃত আওয়াজ থেকে দূরে সরাই নিয়ে আসছে এখন তারা ওই রকম বিকৃত আওয়াজ জিকির করে না এখন আবার শুদ্ধ হয়েছে অনেকটা আমরা চাই এভাবেই শুদ্ধ হোক জিকির চলবে কিন্তু ভণ্ডামি চলবে না লাস্ট আরেকটা প্রশ্ন নিব এটা লাস্ট তাহলে আপনি একটা অফ থাকুক আপনি বলেন একটা বেগানা নারী নাই কোনো ফর্দা তেমন হ্যাঁ থ্রি পিস পিন্দে সাইজা গুইজা মঞ্চের মধ্যে যদি উঠে এবং তাকে একটা বেগানা পুরুষ যায় নালা পরাইতেছে টাকা দিতেছে এই পুরা পরিবেশটাই হারাম এবং কবিরা গুনার মজলিস কে বুঝাইব কারে কে বুঝাইবো কারে যে আনতেছে তার তো টাকার গরমে আনতেছে মজা লাগতেছে আপনারা ইসলামিক সঙ্গীত গাইবেন শুনবেন কিন্তু আমাদের এই ধরনের শরীয় বিরোধী মজলিস দিয়ে না মহিলা দিয়া না